এই যে চলমান কোটা সংস্কার আন্দোলনে নিয়ে কিছু ইয়াং জেনারেশন আপনার সম্পর্কে কুমলমতি এই যে ছোট ছোট শিক্ষার্থীর মনে মন থেকে আপনাকে মুছে ফেলে দিচ্ছে তো তাদের উদ্দেশ্যে আমি চাইব আর কি আপনি কিছু একটা বলবেন এটা কুমলমতি যারা শিশু বা ধরেন

একটা শান্তি ভঙ্গ করত কারণ গুলামানি হত্তো কইরে এইটারে খাম লাগাইতো এবার আমি এম পি হিসেবে আমারে এলাকা বা কোন জায়গার মধ্যে শান্তি নষ্ট এটাকে আমি ভারি এলাও করতাম ধরেন আমার বদনাম হইব এই না তুমি যা মত করে ধরেন আপনি আর ওকে এই দুই লাইন আগোলারে দুই লাই কিলাকিনি লাксе আমি এম পি এলাকাতে 그러니까 আমি বুঝতাসি আমি যদি এলাকা দুই এর মধ্যে খানো যাই